হ্যাঁ, ডেকার নিয়ে ঘুরে, এরপর বহুত কিছু খায়, আং ফাং করে, মানে মানুষকে বিভিন্নভাবে গালাগালি করে, পাড়ার মানুষ, বেশিরভাগই মানুষই করে। চক্রবর্তী।
বাড়ি?
উরমাই।
থানাতে কি আইছো?
থানাতে আইছি, আমার আজকে বিগত অনেকদিন ধরে আমার একটু প্রবলেম চলতেছে। তো হঠাৎ করে আমি কাজের থেকে বাড়িতে আছি, আমারে অ্যাটাক করছে ছুরি নিয়ে, আমার বাইকের হেডলাইট ভেঙে লাইছে।
কে, কে?
শাহিন মিয়া, বাবার নাম আনু মিয়া। হ্যাঁ, আমার হঠাৎ করে আমি বাড়িতে আইতাছি, আমি জানি না, বিশালগড় কাজে আসছিলাম, কাজের থেকে বাড়িতে আইতাছি, হঠাৎ করে আমার আইসিরা মাঝখান রাস্তার মধ্যে আটক, অ্যাটাক করছে।
কোন জায়গা?
হেডলাইট ভেঙে লাইছে, আমার ছুরি দিয়ে অ্যাটাক করছে, এদিকে করছে, এদিকে অনেক কিছু করছে, আমার কাছে মাইরা লাগবো।
কোন জায়গাতে অ্যাটাক করছে?
এই তো কৃষ্ণা চৌমুহনী।
কি, কি?
কৃষ্ণা চৌমুহনী ফারিসে একটু মানে বাড়ি ঢুকতে একটু মানে জঙ্গলের মতন সাইড।
তার বাড়ি কই?
তার বাড়িও এই কৃষ্ণা চৌমুহনী, আমার বাড়ি থেকে মনে করো তোমার আধা কিলোমিটার বা 1 কিলোমিটার, আধা কিলোমিটার বাইরে বেশি হইতো না।
কি নিয়ে সমস্যা হয়েছে তার সাথে?
তার সাথে কোনো সমস্যা নাই আমার। তার ভাইয়ের সাথে বিগত আজকে 1.5 বছর আগে অনেকটা প্রবলেম আছিল, আমরা পিকনিকে গেছিলাম, কথা তার মধ্যে মনে করো অনেক কিছু প্রবলেম হয়েছিল, যার কারণে এটা নিয়ে আগেও কেস হয়েছিল, ওইটা শেষ। তার ভাইও নাই, অন্তে তার বড় ভাই শাহিন মিয়া, তে আমার লগে প্রবলেম করতেছে, কইতেছে আমার মাইরা দেবো, বাইর থেকে বাইর হইতাম না, বাইর থেকে বাইরে গেলে আমার কাইটা লাগবো। আমি বিগত অনেক বছর ধরে আমি ফলস সিলিংয়ের কাজ করি, আমি রাস্তাত যাইলে আমার সমস্যা করবো কয়, আমার মাইরা লাগবো কয়।
কি করে, হ্যাঁ?
হ্যাঁ, কিছু করে না, রাস্তা রাস্তা ঘুরে আর খায়, আর কোনো কিছু না।
কি বয়স কেমন হইব তার?
এই তো আমার বয়স হয়েছে, হয়তো 28 কি 29 হবে বয়সে।
ও, আজকে কি দিয়ে মারছে?
আজকে ছুরি লইছে আমার, লাঠি দিয়ে আমার বাইকের হেডলাইট ভেঙে লাইছে, আর ছুরি লইয়ে সেটা আমার আঘাত করছে, আমার মাইরা দিল। বহুত কষ্ট। আমি পাড়া প্রতিবেশী মানুষের দেখনে বা আমি চিৎকার করে না, আমার পাড়া প্রতিবেশী মানুষে আর বাড়ির লোকে মিললে আমার বাঁচাচ্ছে।
কোন জায়গায় আঘাত করছে?
ওই তো এখানে আঘাত করছে, পায়ে আঘাত করছে, অনেক অনেক জায়গার মধ্যে আঘাত করছিল, মানে শুধু হাত দিয়ে বাঁচাতাম, এই দেখো ব্লাড দেখা যায় না, অনেক কিছুর মধ্যে প্রবলেম করছিল, কিন্তু আমি কিছু করতে পারতাছি না, কারণ একলা তো ভাই আমার দ্বারা সম্ভব না।
এখন কি থানা
হয়তো কিছু একটা খাইয়াছিল না, কিতা করতে পারি না।
তার নামে কি মামলা করছে এখন?
মামলা করতে যাইতেছিলাম ওখানে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, টমটম, Piaggio, scooty, Bolero pickup, eco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার, টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়।
আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডেড রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা।
যোগাযোগ 9233756115।
নমস্কার। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ব্যাঙ্গালোরের সুনামধন্য হর্ষা group of institution আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধরনের nursing, paramedical, pharmacy, engineering তথা বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের কোর্স করার সুবর্ণ সুযোগ, তাও আবার খুবই স্বল্প খরচে। তাছাড়াও রয়েছে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের জন্য স্কলারশিপ এবং এডুকেশন লোনের সুব্যবস্থা। বিস্তারিত জানতে এবং স্পট অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন বড়দোয়ালি, opposite pillar number 26, Agartala, West Tripura.